আসবো আপনার কাছে আবার। ইমরান ভাই, আপনাকে প্রশ্ন করতে যাচ্ছি যে আপনি একজন আ আ সামরিক কর্মকর্তা এবং অফিসার হিসাবে আপনার এক্সপার্টিস থেকে আপনি ভারত কতটুকু ট্রাস্টওয়ার্দি আমেরিকার যে মিলিটারি সাপ্লাই, তারপর যে তারা চাচ্ছিল যে আমেরিকার মিলিটারি সাপ্লাই যাবে এবং ওটাও ক্যানসেল হয়ে গেছে এখন। তো আমরা জানি যে ভারতের সাথে রাশিয়ার খুবই গভীর একটা সম্পর্ক, বাণিজ্য এবং সামরিক। এটা আমেরিকা কিভাবে নিবে এই সামরিক সাপোর্টটাকে? আপনি কি মনে করেন is a trustworthy Bharat?
আসলে ভারত কখনোই আমেরিকার কাছে ট্রাস্টওয়ার্দি না। মানে ইন্ডিয়া চেষ্টা করেছে অনেক, আপনি ইন্ডিয়ার মানে চেষ্টার ঘাটতি রাখেনি, কিন্তু কখনোই তারা মানে আমার মনে হয় আমেরিকার বিশ্বাসভাজন হতে পারবে না। কারণটা হলো এদের রাশিয়ার সাথে যে সখ্যতা, এটা সবসময় তারা ধরে রেখেছে। এখন আপনি দুই নৌকায় পা দিবেন, আমার শত্রুর সাথে তোমার বন্ধুত্ব, আবার তুমি আমাকে বলো যে তুমি আমার বন্ধু প্রভু, তো এইটা তো আমেরিকান ডিপ্লোম্যাসি, আমেরিকান মানে চিন্তা চেতনা তো অনেক মানে অ্যাডভান্স। মোদির মতো লোক যদি ভারত চালায়, যাকে একটা যার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তার নাকি কোনো সার্টিফিকেটই নাই, সে নাকি এন্ট্রান্স পাসও না, এরকম আমরা শুনতেছি। এখন সে কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে, কোথা থেকে গ্রাজুয়েশন করেছে, এগুলি জানতে চাচ্ছে। কলকাতার টিভিতে দেখলাম, there is no document. তো এখন আনসার্টিফাইড একটা লোক এবং তার কথাবার্তা মানে আপনি যদি দেখেন, এটা দিয়ে জাজ করতে পারেন আমেরিকার সাথে ডিপ্লোম্যাসি বা সখ্যতা করার মতো ক্যাপাবিলিটি ভারতের এই মুহূর্তে মানে ফরেন মিনিস্ট্রি বা বিদেশ মন্ত্রকের আছে কিনা এটা আমার সন্দেহ আছে। কারণ দেখেন, ভারতের ফরেন পলিসিটা এমন, এই জয়শঙ্কর সাহেব যে এখন দাদা জয়শঙ্কর আমাদের সাউথ এশিয়ায় তো তার কোনো ফ্রেন্ড নেই।
হুম। জি।
আমরা তাদেরকে তো দেখেন তো নমো করে আমরা গত 15 বছর 12 বছর আমার এমন এক্সট্রিমে গেছে, তারা খালি নিতে জানে, দিতে জানে না। তো they don't have respect for others.
hmm.
আর এরা হয় কি এক জাতি বেনিয়া। এবার আপনি দেখবেন এরা শুধু নিজের ব্যবসা, যে আমার আমেরিকা কি, আমেরিকা সারা পৃথিবীকে ব্যবসা দেয়, সে ব্যবসা করে, সে ব্যবসা দেয়। একটা কথা বলে না ভাই, দুধ দয়ে গরু লাথিও ভালো মারে।